নির্বাচন যত কাছে আসছে, ততই বাড়ছে এক নতুন আতঙ্ক, ডিপ ফেক, চিপ ফেক, অপতথ্য। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো ভুয়া ভিডিও, সস্তা সফটওয়্যারে নকল করা সংবাদ মাধ্যমের ফটোকার্ড, এসব দিয়েই ভোটারের বিশ্বাস নড়বড়ে করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের মতো দেশে, যেখানে ডিজিটাল সাক্ষরতা এখনও দুর্বল, এই ঝুঁকি আরও ভয়ঙ্কর। তথ্য যাচাইকারী সংস্থাগুলো বলছে, ইতোমধ্যে অন্তত তেরো জন রাজনৈতিক নেতা ডিপ ফেক ও অপতথ্যের শিকার। মাত্র তিন মাসেই শনাক্ত হয়েছে এক হাজার চারশো একচল্লিশটি ভুল তথ্য, যার বেশিরভাগই রাজনৈতিক এবং সবচেয়ে বেশি ছড়ানো হয়েছে ভুয়া ভিডিওর মাধ্যমে। বট বাহিনী, ভুয়া পেজ, গোপন গ্রুপ, দেশে ও দেশের বাইরে বসে পরিকল্পিতভাবে অপতথ্য ছড়ানো হচ্ছে। বিচ্ছিন্ন নজরদারি যথেষ্ট নয়, এই লড়াইয়ে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে নির্বাচন কমিশনকেই। গণপ্রতিনিধিত্ব আইনের সংশোধনী কঠোরভাবে প্রয়োগ করতে হবে। ডিপফেক ব্যবহার করলে আইনের আওতায় আনতেই হবে। ডিপফেক শুধু প্রযুক্তিগত সমস্যা নয়, এটি গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। নির্বাচনকে রক্ষা করতে হলে এখনই কার্যকর পদক্ষেপ দরকার।